তুমি আমার পাছা করে মারে মেরে লাল করে দিলে কেন মারলে কহ তো?
হবে তোর কি কোনো কাম কাজ নাই?
কি হয়েছে?
তোর কোনো হুঁশ জ্ঞান নাই বে? হ্যাঁ,
হয়তো কামই করছি, ধরো আমের বিচি কুড়িয়ে বেড়াচ্ছি।
আমের বিচি কুড়া তোর কাম বে?
কেন?
কত কাম আছে আমের বিচি কি হবে
ও তুমি এ কথা জানো না লয়?
কি জানবি?
এই যে আমের আঠি এগুলা এখানে অযত্নে অবহেলা পড়ে আছে, এলাকায় কোনো গুরুত্ব দিছো না।
আচ্ছা কহ।
হারঘে দেশে হলে এটাই সমস্যা, বুঝছো?
হুম
যখন যেটা খুব বেশি পাওয়া যায় ওটার কোনো দামই নাই, কোনো ভ্যালু নাই।
হুম তুই কি কহবি একটু খুলে কহবি কি?
হারঘে শিবগঞ্জ কানসাট, এই যে দেখো কত কালা আমের গাছ, গাছের গোড়াতে গোড়াতে আমের আঠি পড়ে আছে।
হ্যাঁ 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 আছে তো। আচ্ছা, এই আমের আঁটি আম ধরেছে, খাইছে, ছেলেপিলে সব খেয়ে দিয়েছে,
আমের আঠি কত কামে লাগে জানো তুমি?
কামে লাগে।
আমের ওই বিচি দিয়া বিদেশে mango সিড ওয়েল, মানে আমের আঠির তেল তৈরি করে।
হুম হুম কি রে বাইশ রে?
হ্যাঁ, ওই তেল কিন্তু খুবই অর্গানিক, কসমেটিক হিসেবে ব্যবহার হয়, কোনো ক্ষতি করে না বলে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, এই যে ধরো হারা দেশে খালি আম কি করছি, পাকছে আর খাচ্ছি, পাকাচ্ছে আর খাচ্ছি।
আর কি করবে? পাচ্ছি আর খাচ্ছি। হ্যাঁ হ্যাঁ
কাঁচা আম বিদেশে রপ্তানি করা যায়, মানে বিদেশে পাঠা যায়।
তাই নাকি?
হুম, তারপরে আমের পাউডার করে।
তারপরে পাউডার কেমন করে করিস? আমকে পাউডার করে দেবে, সারা বছর খেতে পারবো।
হ্যাঁ, সারা বছর। মানে ব্যাপারটা হলো কি, কাঁচা আম শুকাইবে, শুকাই এটাকে গুঁড়া করে পাউডার করে দিবে, মেশিন লাগবে, ওই পাউডার তখন তরকারিতে দিবে, মশলা করে খাইবে।
হুম মেশিন লাগবে। ও আচ্ছা,
এগুলা কোরিয়াতে, জাপানে হেভি চলে এগুলা।
আর কি চলে ভাই?
আর দেশের মানুষ এই যে শিবগঞ্জে বিশ্ব সেরা আম, অথচ এগুলা লিয়ে কোনো কামই নাই।
হুম হবে তোর যে কথা শুনে আর কত ভালো লাগলো।
ও
আর গে হাজার হাজার বিঘা, হাজার হাজার গাছ, এই আম পাচ্ছি আর খাচ্ছি।
হ্যাঁ, হুম
এই আম যদি বাহিরে যেত, এই আম যদি সুন্দর করে এই যে পদ্ধতি কোহলি ভাই, এরকম করে যদি যত্ন করা হতো তাহলে না কতই ভালো হতো।
হ্যাঁ হুম তুমি একটা কথা কহ না, আর দেশে কি করছে, আম দিয়ে আমের চাটনি করছে, তারপরে কি করছে ওই যে পাল্প না কি কইছে ওইগুলা তৈরি করছে, আমতা আমতা, হ্যাঁ, তারপরে জুস করছে, তারপরে চকলেট করছে, এ সব গালার যে করছে এগুলাতে কলকারখানা লাগছে না।
হুম কি হচ্ছে? হুম আম তবে আমটা। হ্যাঁ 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 শুন
আর কি শিবগঞ্জে যদি এগুলা কলকারখানা হইতো তাহলে কত গালা মানুষের কামের ব্যবস্থা হইতো।
হ্যাঁ তোর সব কথা হার খায় স্বপ্নের মতন মনে হইলো।
হুম,
আমি এ কাম গুলো করবে কি বে?
করবে তো করবে, কাহুকি না কাহুকি তো করতে হবে।
কে করবে বে?
কে করবে?
হ্যাঁ
এ কাম গালা করার উদ্যোগ লেছে কে কহবো?
কহা।
শুনো তাহলে গানে গানে।
আমের রাজধানী শিবগঞ্জে নাই খো আমের হিমাগার, বিশ্ব সেরা আম থাকিতেও নাই রপ্তানির কারবার। না না হে, মেলায় রকম শিল্প হইবে, কর্মসংস্থান বাড়িবে। মেলায় রকম শিল্প হইবে, কর্মসংস্থান বাড়িবে। আম ভিত্তিক ব্যবসাতে আসবে পরিবর্তন, আম ভিত্তিক ব্যবসাতে আসবে পরিবর্তন। হে নানা দেশে আইলো ফের নির্বাচন, কেরামত ভাইকে প্রয়োজন। নানা দেশে আইলো ফের নির্বাচন, শিবগঞ্জে দাড়ি পাল্লা প্রয়োজন।